মোহাম্মদপুর যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম, দাঁড়িয়ে আছি গাড়ির জন্য অপেক্ষা করছি। হাতে আছে সান কুনিউর পাখি, তো এই পাখিটা আমরা ডেলিভারি করে দিব। এটা হচ্ছে একটা ফিমেল পাখি।
অনেকে আছেন গোল্ডেন প্রিন্স পাখি পছন্দ করেন। যত ছোট পাখি আছে তার মধ্যে সবচাইতে আকর্ষণীয় কালার কিন্তু গোল্ডেন প্রিন্সের। এই হচ্ছে আমাদের রাজা। তো অনেক দিন যাবত রাজাকে দেখানো হচ্ছে না, আর আজকে রাজাকে দেখানোর একটা কারণ আছে, সেটা হচ্ছে যে আমরা রাজার জন্য একটা রানী খুঁজেছিলাম সুন্দর দেখে, তো রানী কিন্তু আমরা পেয়ে গেছি অবশেষে। এই হচ্ছে রাজার রানী। আমরা এখানে পাখিগুলো ডিম বাচ্চা করাচ্ছিলাম, তো গরমের কারণে কিন্তু ব্রিডিং বক্স আমরা খুলে ফেলেছি। তো এখানে অনেকগুলো পাখি আছে, এখান থেকে কিন্তু আমরা পাখি সেল করব। তিন জোড়া লাভবার্ড পাখি আছে, লুটিনো অফলাইন, এক জোড়া হচ্ছে অরেঞ্জ হেড, আরেক জোড়া হচ্ছে রেড হেড, আর এক জোড়া হচ্ছে ক্রিমিনো লাভবার্ড পাখি। এখানে লুটিনো কোকাটেল রয়েছে, তাছাড়া অ্যালবিনো কোকাটেল, আরো রয়েছে চিনামন কোকাটেল পাখি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের নতুন একটি ভিডিওতে। দর্শক, আমি জাকির রয়েছি আপনাদের সাথে, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের পুরাতন পাখির কলোনিতে। অনেকদিন যাবত এই কলোনিটা আপনাদেরকে দেখানো হয় নাই। তো আমাদের কলোনিতে প্রচুর পরিমাণে পাখির কালেকশন রয়েছে। কি কি পাখি আছে সে পাখিগুলো আপনাদেরকে দেখাবো দাম দর সহকারে। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আরেকটি কথা হচ্ছে, আপনারা যারা দেশের বাহিরে আছেন এবং ঢাকার বাহিরে আছেন, আপনারা চাইলে কিন্তু চৌষট্টি জেলায় অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আর যারা ঢাকার মধ্যে আছেন আপনাদের জন্য ক্যাশ অন ডেলিভারি সুব্যবস্থা রয়েছে। যারা ক্যাশ অন ডেলিভারি নেবেন আপনারা অগ্রিম কিছু টাকা পে করতে হবে, বাদ বাকি টাকা পাখি হাতে পাওয়ার পরে দিতে পারবেন। আরেকটি কথা হচ্ছে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নিত্য নতুন পাখির আপডেট ভিডিও পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আর আমাদের ঠিকানা আমতলা বিশমাইল নবীনগর সাভার ঢাকা। ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। যারা পাখি সংগ্রহ করবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চৌষট্টি জেলা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। তো আজকে কি কি পাখি আছে সে পাখিগুলো আমরা একটু দেখে আসছি, চলুন।
ভিডিও শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গোল্ডেন প্রিন্স পাখি আছে অনেকগুলো, বিভিন্ন কালারের দেখতে পাচ্ছেন। অনেকেই আছেন গোল্ডেন প্রিন্স পাখি পছন্দ করেন। যত ছোট পাখি আছে তার মধ্যে সবচাইতে আকর্ষণীয় কালার কিন্তু গোল্ডেন প্রিন্সের। তো এখানে ইয়েলো কালারের মধ্যে রয়েছে দুই জোড়া, গ্রিন কালারের মধ্যে রয়েছে দুইটা জোড়া। এখানে যতগুলো পাখি আছে সবগুলোই কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি, আর একেবারেই ফ্রেশ মার্কিং এর। যারা গোল্ডেন প্রিন্স পাখি পালেন অনেকেই জানেন যে গোল্ডেন প্রিন্সের মধ্যে কিন্তু মিস মার্ক হয়। তো মিস মার্কের পাখিগুলো বাজারজাত করা মহা মুশকিল। আপনারা যারা প্রিন্স পাখি ক্রয় করবেন অবশ্যই মার্কিং দেখে নেবেন যে পাখিগুলো ফ্রেশ আছে কিনা। তো এখানে যে গ্রিন কালার পাখিগুলো দেখতে পাচ্ছেন, গ্রিন কালারের মধ্যে এক জোড়ার হচ্ছে মাথা কালো, আরেক জোড়ার হচ্ছে মাথা লাল। তো এই গ্রিন কালারের দুই জোড়া পাখি এক এক জোড়া পঁয়ত্রিশশো টাকা করে দাম পড়বে একদম। আর ইয়েলো কালারের মধ্যে হচ্ছে দুইটা জোড়া আছে, আর একটা সিঙ্গেল মেল পাখি আছে। তো দেখতেই পাচ্ছেন একটা হচ্ছে অরেঞ্জ হেড, এক জোড়ার অরেঞ্জ হেড, আরেক জোড়া হচ্ছে রেড হেড। তো ইয়েলো কালার পাখিগুলো আপনাদের জন্য দাম পড়বে এক এক জোড়া চার হাজার টাকা করে একদম। এখানে কোনো রকম দাম দর করা যাবে না। যারা পাখি কালেক্ট করবেন আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান জাবা পাখি আছে তিন জোড়া, হোয়াইট কালারের মধ্যে, একেবারেই ফ্রেশ আর সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর এই পাখিগুলো খুবই অ্যাক্টিভ। এই পাখিগুলো কিন্তু ডিম বাচ্চা করা রানিং পাখি। আপনারা যারা জাবা পাখি পছন্দ করেন আপনারা চাইলে এখান থেকে এক দুই জোড়া পাখি কালেক্ট করতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে ষোলোশো টাকা মাত্র একদম। আপনারা যদি বাহিরে কোনো দোকান থেকে কালেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু দুই হাজার টাকা করে এক এক জোড়া পাখি কিনতে হবে। তো আমাদের খামার থেকে আমরা আপনাদেরকে এই পাখিগুলো দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে জোড়া। সবগুলো পাখি কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। এখানে দেখতে পাচ্ছেন তিন জোড়া লাভবার্ড পাখি আছে, লুটিনো অফলাইন, এক জোড়া হচ্ছে অরেঞ্জ হেড, আরেক জোড়া হচ্ছে রেড হেড, আর এক জোড়া হচ্ছে ক্রিমিনো লাভবার্ড পাখি। প্রতিটা পাখি কিন্তু রেড আই, রানিং ডিম বাচ্চা করা পাখি। আর তাদের কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন অসাধারণ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর পাখি। যারা ভালো মানের লাভবার্ড পাখি খুঁজছেন এই সিজনে ব্রিডিং করানোর জন্য আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে ইনশাল্লাহ। এখানে ক্রিমিনো জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে ছয় হাজার টাকা, আর লুটিনো অফলাইন অরেঞ্জ হেড এই জোড়াটার দাম পড়বে ছয় হাজার টাকা, আর রেড হেড যে জোড়াটা আছে এই জোড়াটার দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা। প্রতিটি পাখি কিন্তু ডিম বাচ্চা করা লোকাল ব্রিডের পাখি, আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে পাখিগুলো কালেক্ট করতে পারেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা দূর দূরান্তে আছেন আপনারা অবশ্যই পাখিগুলো চাইলে ডেলিভারি নিতে পারবেন, অথবা যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি। এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া লাভবার্ড পাখি আছে, এগুলো হচ্ছে ভায়োলেট অফলাইন নীল কালারের পাখি, মাথাগুলো হচ্ছে সাদা দেখতে পাচ্ছেন, উপরে ঝুলে আছে একটা জোড়া আর লাঠিতে বসে আছে এটা হচ্ছে আরেকটা জোড়া। এখানে দুইটা পেয়ার আছে, কেউ কারো কাছে যাবে না, যার যার পেয়ার আলাদা থাকবে, ডিম বাচ্চা করা পাখি। তো এই পাখিগুলো আমরা একসাথে দেখাচ্ছি কিন্তু আমরা আলাদা রেখে দেই। এই পাখিগুলো ব্রিডিং সেটআপ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা আবার ব্রিডিং সেটআপে রেখে দিব। তো আপনাদের পছন্দ হলে আপনারা চাইলে এখান থেকে এক জোড়া অথবা দুই জোড়া পাখিও একসাথে নিতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে একদম, কেউ কোনো রকম দাম দর করবেন না। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, যারা পাখি সংগ্রহ করতে চাচ্ছেন আপনারা অবশ্যই কল দিয়ে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করে নেবেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পাখি আছে, আর এটার নাম হচ্ছে মং প্যারট। তো এই পাখিটা আমাদের সিঙ্গেল পড়ে আছে, এটা একটা মেল পাখি।
যদি কারো মেল প্রয়োজন হয় আপনারা এই মেলটা কালেক্ট করতে পারেন আমাদের কাছ থেকে, অথবা যদি কারো কাছে ফিমেল থাকে আমাদেরকে একটা ফিমেল আপনারা দিতে পারেন। আমরা চাচ্ছি এই পাখিটাকে পেয়ারিং করে দেই, একা একা পড়ে আছে। তো আমি দামটা বললাম না, যারা পাখিটা কালেক্ট করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনারা দামটা জেনে নেবেন। আর যদি কেউ সেল করেন সেক্ষেত্রেও আমাদেরকে কল দিবেন, আমরা একটা পাখি আপনাদের কাছ থেকে নিয়ে নিব ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আরো আকর্ষণীয় একজোড়া পাখি আছে, আর এই পাখিগুলোর নাম হচ্ছে ফরপাস পাখি, ব্লু কালার। এটা কনফার্ম পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। অনেকে আছেন ফরপাস পাখি খুঁজছেন, হয়তো আপনার আশেপাশে পাচ্ছেন না। যদি আমাদের ভিডিওটি আপনি দেখে থাকেন আপনারা অবশ্যই এই পাখিগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন, একেবারেই ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। আর এই পাখি জোড়া আপনাদের জন্য দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা একদম। আপনারা অনেকেই জানেন যে এই ধরনের ফরপাস পাখি কিনতে গেলে কিন্তু আপনাদের বিশ বাইশ হাজার টাকা লাগবে যদি কোনো দোকান থেকে কিনতে যান। তো আমরা আমাদের খামার থেকে আপনাদেরকে এই পেয়ারটা দিয়ে দিচ্ছি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে মাত্র সতেরো হাজার টাকা।
এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো সাইডেড কোনুর পাখি আছে, অনেক বড় একটা খাঁচার মধ্যে রেখে দিয়েছি। আর দুইটা পাখি মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ব্রিডিং বক্স দেওয়া আছে, এই যে দেখেন ব্রিডিং বক্স লাগানো আছে। তো এই পেয়ারটা আমরা ব্রিডিং সেটআপে রেখে দিয়েছি। আশা করছি খুব দ্রুত পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। যদি আপনাদের ইয়েলো সাইডেড কোনো পাখি পছন্দ হয়ে থাকে আপনারা চাইলে কিন্তু এই পেয়ারটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা, রেড ফ্যাক্টর ইয়েলো সাইডেড কোনোর পাখি। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক কোকাটেল পাখি আছে। এখানে লুটিনো কোকাটেল রয়েছে, তাছাড়া অ্যালবিনো কোকাটেল আরো রয়েছে, চিনামন কোকাটেল পাখি। এখানে লুটিনো দুইটা পেয়ার আছে আর অ্যালবিনো তিনটা পেয়ার আছে। চিনামন পাল আছে এক জোড়া দেখতে পাচ্ছেন। তো যারা কোকাটেল প্রেমী আছেন, একেবারে ব্রিডিং পেয়ার খুঁজছেন ডিম বাচ্চা করানোর জন্য, আপনাদের জন্য এই পাখিগুলো বেস্ট হবে ইনশাল্লাহ। প্রতিটি পাখি অনেক বড় সাইজের, খুবই অ্যাক্টিভ পাখিগুলো দেখতে পাচ্ছেন। আর আমাদের এখানে বিশেষ করে যে অ্যালবিনো কোকাটেল পাখিগুলো আছে খুবই অ্যাক্টিভ আর অনেক বড় সাইজের। এত বড় সাইজের কোকাটেল পাখি কিন্তু আপনারা সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। তো এখান থেকে যারা পাখি কালেক্ট করবেন, এখানে অ্যালবিনো কোকাটেল পাখিগুলো এক এক জোড়া আপনাদের জন্য দাম পড়বে বারো হাজার টাকা করে একদম। আর লুটিনো যে কোকাটেল পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন দুই জোড়া আছে এখানে লুটিনো কোকাটেল। লুটিনো গুলো হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা করে এক এক জোড়া। আর এখানে চিনামন কোকাটেল আছে এক জোড়া, এই যে এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। তো এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা একদম। যার যেমন পছন্দ, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখি কালেক্ট করতে পারবেন। তবে একটু নিশ্চিত থাকবেন যে আমরা সব সময় আপনাদেরকে ভালো মানের লোকাল ব্রিডের পাখি দিয়ে থাকি, যে পাখিগুলো আপনাদের কাছে গিয়ে খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। আপনারা যারা কুনুর পাখি পছন্দ করেন, অনেকে আছেন নতুন করে শখের বশে পাখি পালতে চাচ্ছেন, বিশেষ করে আপনারা কিন্তু চাইলে কুনুর পাখি দিয়ে শুরু করতে পারেন। কুনুর পাখির রোগবালাই কম, এই পাখিগুলো বাঁচে বেশি দিন অন্যান্য পাখির তুলনায়, আর খুব ভালো ডিম বাচ্চাও করে। তো এই পাখিগুলো কিন্তু আমাদের কলোনির পাখি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমরা এই পাখিগুলো ব্রিডিং সেটআপে দিয়ে রাখি। তো এখন কিন্তু ব্রিডিং বক্স সরিয়ে ফেলেছি, যেহেতু একটু গরম। কিছুদিন পর আবার ব্রিডিং বক্স আমরা এখানে দিয়ে দিব ইনশাল্লাহ। প্রতিটি পাখির বয়স আড়াই থেকে তিন বছরের কাছাকাছি, ডিম বাচ্চা করা পাখি। তো এখান থেকে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এক দুই জোড়া পাখি সংগ্রহ করতে পারবেন। আর এখানে সবগুলো পাখি কিন্তু রেড ফ্যাক্টর দেখতে পাচ্ছেন, খুবই অ্যাক্টিভ পাখিগুলো। তো এখান থেকে যারা পাখি কালেক্ট করবেন, এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে এগারো হাজার টাকা করে একদম, কেউ কোনো রকম দাম দর করতে পারবেন না। আমাদের গুগু পাখি জোড়াটা কিন্তু দুইটা ডিম দিয়েছিল, তো একটা ডিম ভেঙে ফেলছে, আর একটা ডিম ছিল, সেখান থেকে কিন্তু একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, খুবই কিউট একটা বাচ্চা। আর এই যে প্যারেন্টসটা, ওরা আবার ডিম দিয়ে দিবে। গুগু পাখি হচ্ছে আহ কবুতরের মতো, এরা কিন্তু প্রতি মাসেই দুইটা করে ডিম দেয়, বাচ্চা তোলে। খুবই লক্ষ্মী একটা জোড়া আর অনেক ভদ্র। তো এই জোড়াটা কিন্তু আমরা সেল করে দিব বাচ্চা সহকারে, দেখতে পাচ্ছেন। যারা ডিম বাচ্চা নিয়ে হতাশায় ভুগছেন যে ডিম বাচ্চা করে না পাখি, আপনারা চাইলে কিন্তু এখানে ফ্যামিলি প্যাকেজ বাচ্চা সহকারে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু আরো এক জোড়া গুগু পাখি আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা হচ্ছে গ্রে কালার, লাইট গ্রে। এখানে কিন্তু তারা ডিম নিয়ে বসে আছে, দুইটা ডিম আছে, ডিমগুলো জমে গেছে। আহ এই যে দেখেন মাশাআল্লাহ, দুইটা ডিমে জমে গেছে। হয়তো চার থেকে পাঁচ দিনের মধ্যে বাচ্চাগুলো ফুটবে ইনশাআল্লাহ। তারা খুব যত্ন সহকারে ডিমগুলো তাও দিচ্ছে। এই পেয়ারটাও সেল করে দিব, আপনারা চাইলে ডিম সহকারে অথবা আহ আপনারা টাকা অ্যাডভান্স করে রাখলে কিন্তু বাচ্চা ফুটাইলে আপনারা বাচ্চা সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। অনেকদিন যাবৎ আপনাদেরকে আমাদের কলোনির পাখিগুলো দেখানো হয় নাই, তো আমাদের কলোনিতে কি কি পাখি আছে সেই পাখিগুলো আমরা এখন একটু দেখবো এন্ড আপনাদেরকে দেখাবো। তো আমরা শুরুতেই হচ্ছে লাভবার্ড পাখির কলোনিটা দেখবো। মাশাআল্লাহ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লাভবার্ড পাখি আছে। এগুলো হচ্ছে ফিশার আইটেম। এখানে বিভিন্ন মিউটেশনের লাভবার্ড পাখি আছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমাদের ব্রিডিং বক্স দেওয়া ছিল, তো আমরা এখানে পাখিগুলো ডিম বাচ্চা করাচ্ছিলাম। তো গরমের কারণে কিন্তু ব্রিডিং বক্স আমরা খুলে ফেলেছি। তো এখানে অনেকগুলো পাখি আছে, এখান থেকে কিন্তু আমরা পাখি সেল করব। আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি খুঁজছেন ভালো মানের ডিম বাচ্চা করানোর জন্য, আপনারা চাইলে আমাদের এখান থেকে পাখি কালেক্ট করতে পারবেন। আর এখানে যেহেতু অনেকগুলো পাখি রয়েছে, তো পাখিগুলোর দাম বলা সম্ভব না। আপনাদের পছন্দ হলে আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে WhatsApp নাম্বারে পাঠিয়ে দিবেন, তারপরে আপনারা হচ্ছে দামটা জেনে পাখিগুলো ক্রয় করতে পারবেন। তো এইটা হচ্ছে আমাদের ফিশার আইটেম, অর্থাৎ রিং বার্ডের কলোনি। তো আমাদের আরো একটা লাভবার্ড পাখি কলোনি আছে, আমরা এখন ওইটাতে দেখব কি কি পাখি আছে। তো এই পাশে হচ্ছে আমাদের নন রিং লাভবার্ড পাখিগুলো। এই যে দেখতে পাচ্ছেন এখানে লুটিনো অফলাইন লাভবার্ড পাখি আছে, তাছাড়া ভায়োলেট অফলাইন আছে। তো এগুলো হচ্ছে নন রিং। আর একটা কথা মনে রাখবেন, যারা লাভবার্ড পাখি পালেন নতুন করে কলোনি আকারে, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে রিং বার্ড আর হচ্ছে নন রিং বার্ড, এই দুইটা কিন্তু একসাথে কলোনিতে রাখা যাবে না। যদি রিং এবং নন রিং পাখি ব্রিডিং করে, বাচ্চা করে, সেগুলো কিন্তু হাইব্রিড হবে। তো এই জন্য নন রিং পাখি আলাদা রাখতে হবে আর রিং বার্ড আলাদা রাখতে হবে। তো এখান থেকেও কিন্তু আমরা পাখি সেল করে দিব। দেখতে পাচ্ছেন পাখি এখানে মস্তি করতেছে, খুবই সুন্দর একটি পাখি, হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের। এই পাখিগুলো ডিম বাচ্চা করা। তো এখানে যে পাখিগুলো আছে এই পাখিগুলো কিন্তু আমরা পরে শেষে আপনাদেরকে আলাদা আলাদা করে দেখাবো, এক এক জোড়া করে দামও বলে দিব। আহ পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে আপনারা পাখিগুলোর দাম জানতে পারবেন। তো এইটা হচ্ছে আমাদের লাভবার্ড পাখির দ্বিতীয় কলোনি। আরেকটা কলোনি আছে, সেটা আমরা আপনাদেরকে একটু দেখাবো। এটা হচ্ছে আমাদের কুনুর পাখির কলোনি। তো এই যে দেখেন এখানে কুনুর পাখি রয়েছে প্রচুর পরিমাণে। এগুলো হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর পাখি এন্ড পাইনাপেল কুনুর। দুইটা মিউটেশনের কুনুর পাখি এখানে অ্যাভেলেবেল। এখানেও কিন্তু ব্রিডিং বক্স ছিল, তো আমরা গরমের জন্য কিন্তু আহ সবগুলো ব্রিডিং বক্স খুলে ফেলেছি। তো এখন আবার হচ্ছে ধরেন বৃষ্টি হচ্ছে চার পাঁচ দিন যাবত, ওয়েদার মোটামুটি ঠিক আছে এখন, এখন চাইলে আমরা পাখিগুলো আবার ব্রিডিং সেটআপে দিতে পারবো। তো যারা কুনুর পাখি পছন্দ করেন আপনারা চাইলে কিন্তু এখান থেকে কুনুর পাখিও কালেক্ট করতে পারবেন। এছাড়াও আরো অনেক পাখি আছে আমাদের আলাদা আলাদা খাঁচার মধ্যে রাখা, সেই পাখিগুলো আপনাদেরকে দেখাবো।